আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur 99.2 FM।
ছেলের বয়স 21 হলে মেয়ের 18, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের ৪৫তম পর্ব। আমাদের এবারের বিষয় বাল্যবিবাহ রোধে শিক্ষকের ভূমিকা। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM। অনুষ্ঠানটি আমবালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Bikrampur 99.2 FM। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বাল্যবিবাহ সম্পর্কে ও বাল্যবিবাহ রোধে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ, তারপর থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি নাটিকা, তারপরে থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি গান এবং সবশেষে থাকছে আজকের উল্লিখিত বিষয় নিয়ে বিশেষজ্ঞের কথা। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে একটি পিএসএ শুনে আসি।
কন্যা শিশুদের প্রতি বাল্যবিবাহ নামক সহিংসতা প্রতিরোধে সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শক্তিশালী সামাজিক আন্দোলন গড়ে তুলতে এগিয়ে আসতে হবে শিক্ষকদের। বাল্যবিবাহ প্রতিরোধে নারী শিক্ষার বিকল্প নেই। শিক্ষা প্রতিষ্ঠানে কন্যা শিশুদের শিক্ষার উপযুক্ত পরিবেশ তৈরি করে দিতে শিক্ষকের ভূমিকা অপরিসীম।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। আমাদের আজকের অনুষ্ঠানের এই পর্যায়ে রয়েছে বাল্যবিবাহ নিয়ে একটি নাটিকা। চলুন শুনে আসি নাটিকাটি।
আরে কামাল ভাই, আপনি এইখানে? এই সরো ভাই, কই যাইতাছেন? কথা আছে তো।
শহরে মেয়ে এবার বিতর্ক প্রতিযোগিতায় চান্স পেয়েছে।
মায়া গো এত লাই দিতে নাই,
লাইয়ের কি হইল? কি বলবেন বলেন?
এত তর্কাতর্কি করায় মামুনিরে কষ্ট না দিয়া তার চাইতে আরামে বিয়ের কাজটা সাইরা ফেলান, আজীবনের জন্য ঝামেলা মুক্ত।
ওর তো বিয়ের বয়সই হয় নাই এখনো।
এই বয়সে মায়া গো সবই হয়।
শুনেন, ওর 18 হয় নাই।
আরে 18 হইতে হইতে তো ট্রেন ছুটটা যাইব। জানা শোনা পোলা, বয়স একটু বেশি, এই ধরেন আমার মতো। সাততলা বাড়ি, দুইটা সাইলের কল।
100টা সাইলের কল থাক।
হ্যাঁ কামাল ভাই, তাছাড়া আমি কিন্তু আপনার অনেক ফিল করি।
বাল্যবিয়ের বিরুদ্ধে এক হয়েছে বাংলাদেশ। যেখানেই থাকুন খবর দিন স্থানীয় প্রশাসনকে। কল করুন 109 নম্বরে। বাল্যবিয়ে রুখতে হলে আওয়াজ তোলো তালে তালে।
প্রিয় শ্রোতা, শুনে আসলাম বাল্যবিবাহ নিয়ে একটি নাটিকা। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে রয়েছে বাল্যবিবাহ নিয়ে একটি গান। চলুন শুনে আসি গানটি।
বাল্যকালে বিয়ে দিলে জীবন শেষ হবে তিলে তিলে। অল্প বয়সে বাচ্চা নিয়া করছে বড় মস্ত ভুলকা। বাল্য বিয়ে বন্ধ করুন, এই কেমন সভ্য সমাজ। বাল্য বিয়ে বন্ধ করুন, এই কেমন সভ্য সমাজ। বাল্য বিয়ে বন্ধ করুন, দেশ আর সমাজ গড়ুন, সরকার নিয়ম নীতি আপনি মেনে চলুন। বাল্য বিয়ে বন্ধ করুন, দেশ আর সমাজ গড়ুন, সরকার নিয়ম নীতি আপনি মেনে চলুন। বুড়ার সাথে ছুরির বিয়া কতকাল বাঁচবে নিয়া, ভুল করছেন বাবা মায়ে অল্পতে বিয়ে দিয়া। মেয়েদের 18 পার নইলে হবে জীবন ছারখার, ছেলেদের 21 বছর পারি করে সাজাহ বাসর। মেয়েদের 18 পার নইলে হবে জীবন ছারখার, ছেলেদের 21 বছর পারি করে সাজাহ বাসর। নইলে ধরিবে পুলিশ থানায় নিয়ে করবে পালিশ, নইলে ধরিবে পুলিশ থানায় নিয়ে করবে পালিশ। বাবা মাকে ভরবে জেলে কেমনে করবে বিয়ের সাজ। বাল্য বিয়ে বন্ধ করুন এ কেমন সভ্য সমাজ, বাল্য বিয়ে বন্ধ করুন এ কেমন সভ্য সমাজ। চেয়ারম্যানের সার্টিফিকেট, আইডি কার্ডের দেখিবেন ডেট, বয়সটা হইলে পূরণ দেবেন হাতে বিয়ের টিকিট। মুলবি মডল গ্রাম্য কাজী বিয়ে দিতে হচ্ছে রাজি, টাকা খাচ্ছে বিয়ে দিচ্ছে ফোটাচ্ছে অন্ধবাজি। ছেলে মেয়ের প্রেমের জ্বালা বারোতে হয় উতলা, সইতে না পারিয়া জ্বালা 16তে করদ তলা। ছেলে মেয়ের প্রেমের জ্বালা বারোতে হয় উতলা, সইতে না পারিয়া জ্বালা 16তে করদ তলা। বন্ধ হয়েছে কোর্ট ম্যারেজ কেমনে করবে বিয়ের অ্যারেঞ্জ, বন্ধ হয়েছে কোর্ট ম্যারেজ কেমনে করবে বিয়ের অ্যারেঞ্জ। মা বাবাকে না জানিয়ে কাজী বাবাই করলো কি কাজ। বাল্য বিয়ে বন্ধ করুন এ কেমন সভ্য সমাজ, বাল্য বিয়ে বন্ধ করুন এ কেমন সভ্য সমাজ। শুনেন বাংলার জনগণ, রুখে দাঁড়ার সময় এখন। বাল্য বিয়ে বন্ধ করিতে 109 দিবেন ফোন। মোবাইল সবার হাতে, ভয় কি সত্য তথ্য দিতে দিবেন আপনি সঠিক তথ্য, বিয়ে বন্ধ সাথে সাথে। যতই দূরের হোক না বিয়া, বাধা দিবে পুলিশে গিয়া, তথ্য দিবেন সেবা নিবেন দেশের ভালো কাজ করিয়া। যতই দূরের হোক না বিয়া, বাধা দিবে পুলিশে গিয়া, তথ্য দিবেন সেবা নিবেন দেশের ভালো কাজ করিয়া। 109 ফোন করিয়া সঠিক স্থান দেন জানাইয়া, 109-এ ফোন করিয়া সঠিক স্থান দেন জানাইয়া, ধন্যবাদ দিবেন সরকার করলে দেশের ভালো কাজ। বাল্য বিয়ে বন্ধ করুন, এ কেমন সভ্য সমাজ। বাল্য বিয়ে বন্ধ করুন, এ কেমন সভ্য সমাজ। শুনেন বাংলার জনগণ, রুখে দাঁড়ার সময় এখন। বাল্য বিয়ে বন্ধ করিতে 109-এ দিবেন ফোন। মোবাইল সবার হাতে, ভয় কি সত্য তথ্য দিতে, দিবেন আপনি সঠিক তথ্য, বিয়ে বন্ধ সাথে সাথে। যতই দূরের হোক না বিয়া, বাধা দিবে পুলিশে গিয়া, তথ্য দিবেন সেবা নিবেন দেশের ভালো কাজ করিয়া। যতই দূরের হোক না বিয়া, বাধা দিবে পুলিশে গিয়া, তথ্য দিবেন সেবা নিবেন দেশের ভালো কাজ করিয়া। 109-এ ফোন করিয়া সঠিক স্থান দেন জানাইয়া, 109-এ ফোন করিয়া সঠিক স্থান দেন জানাইয়া, ধন্যবাদ দিবেন সরকার করলে দেশের ভালো কাজ। বাল্য বিয়ে বন্ধ করুন, এ কেমন সভ্য সমাজ। বাল্য বিয়ে বন্ধ করুন, এ কেমন সভ্য সমাজ। লেখাপড়া করতে থাকো, জৈবনটা ধরে রাখো, বেকারের জীবনটা কি আর কাউকে দেখে শেখো। বিয়ে তুমি করবে করো, তার আগে চাকরি ধরো, লেখাপড়া শেষ করিয়া নিজের জীবনটা গড়ো। বয়স হলে হবে হে বিয়া, লেখাপড়ায় মন দিয়া, গানে গানে কিছু কথা বলছে লেখক টিয়া। বয়স হলে হবে হে বিয়া, লেখাপড়ায় মন দিয়া, গানে গানে কিছু কথা বলছে গায়ক টিয়া। মা বাবার থাকবে ঘাড়ে, বুঝবে তুমি কয়দিন পরে। মা বাবার থাকবে ঘাড়ে, বুঝবে তুমি কয়দিন পরে। কেমনে দিবে আলতা শোনো বউকে নতুন নতুন সাজ। বাল্য বিয়ে বন্ধ করুন, এ কেমন সভ্য সমাজ। বাল্য বিয়ে বন্ধ করুন, এ কেমন সভ্য সমাজ। বাল্য বিয়ে বন্ধ করুন, এ কেমন সভ্য সমাজ। বাল্য বিয়ে বন্ধ করুন, এ কেমন সভ্য সমাজ।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ নিয়ে একটি চমৎকার গান। আমরা এই পর্যায়ে শুনব বিশেষজ্ঞের মতামত। আমাদের আজকের বিশেষজ্ঞ হয়ে আমাদের সাথে আছেন মোহাম্মদ সাইদুর রহমান, সিনিয়র শিক্ষক আইসিটি, পঞ্চসার দারুস সুন্নাহ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। চলুন শুনে আসি ওনার মতামত।
যে ধন্যবাদ এই কথাটি বলার জন্য। শিক্ষকের ভূমিকা এখানে অপরিসীম। তার কারণ আমরা যে শিক্ষার্থীদের নিয়ে কাজ করি তাদের বয়স থাকে অর্থাৎ ষষ্ঠ শ্রেণী 10 থেকে 11 থেকে 17-18 পর্যন্ত শিক্ষার্থীরা আমাদের এখানে থাকে, বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের কথা আমি বলছি। এবং সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে সরকার বাল্যবিবাহ এবং যৌতুক সম্পর্কে বিস্তর আলোচনা করেছেন। সেই বিষয়টি যখন আমরা পড়াতে যাই শিক্ষকরা পুঙ্খানুপুঙ্খ রূপে আমরা এই বিষয়টা উপস্থাপন করতে পারি। শিক্ষার্থীদের কাছে বাল্যবিবাহের কুফল সম্পর্কে উপস্থাপন করা সহজ হয়, তারা এই বিষয়টা শিক্ষা লাভ করে এবং বাল্যবিবাহের সাথে যৌতুক একটা বিষয় জড়িত থাকে, সেই বিষয়টি সম্পর্কে তারা ধারণা লাভ করে। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে একজন শিক্ষার্থী কি যখন আমাদের কাছে আসে তখন ওই শিক্ষার্থী তার অভিভাবক বা তার পিতামাতার চেয়ে শিক্ষকদের কথার মধ্যেই বিশ্বস্ততা এবং আস্থা বেশি প্রকাশ পায় এবং এই বিষয়টা নিয়ে তারা খুব স্বস্তিও পায় যে স্যার এই কথাটা বলেছে, স্যার এই কথাটা বলেছে। তো যখন একজন শিক্ষক যখন বাল্যবিবাহ নিয়ে কোনো শ্রেণীকক্ষে আলোচনা করে, এই আলোচনাটা বছর বছর হয়, নিয়মিত হয়, সব সময় হয়, তাদের পাঠের মধ্যে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন শিক্ষক বাল্যবিবাহ রোধে সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রাখতে পারে। একজন শিক্ষকের কাছেই, অর্থাৎ সারা বাংলাদেশে আমরা জানি প্রায় 5 লক্ষ শিক্ষক আছেন, তাদের অধীনেই কিন্তু কোটির উপরে শিক্ষার্থীরা আছেন এবং এই 5 লক্ষ শিক্ষক কিন্তু কোটি অধিক শিক্ষার্থীর কাছে সহজেই পৌঁছাতে পারে তার ক্লাসরুমের মাধ্যমে। অতএব বাল্যবিবাহ রোধে শিক্ষকদের ভূমিকাটা অনেক অনেক বেশি।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল Radio Bikrampur 99.2 FM। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা গড়ি। আর সব সময় কান পাতুন Radio Bikrampur 99.2 FM। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে Radio Bikrampur 99.2 FM।
ছেলের বয়স 21 হলে মেয়ের 18, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।